বনের পাখি কয় পিতার কাছে, তোমার কাছে যাই গো। আ আ আমাকে ছেড়ে দিন। তোমার কাছে হইল অন্ধ সেনাপতির হাতে রে, কোথাই রইলা প্রাণের পিতা গো? আ
আমি কোনো কথা শুনবো না।
গোলাম খা,
এই এবাদির বাচ্চা, আমি তোর কোনো কথাই শুনবো না।
আমাকে ছেড়ে দিন। আ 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 পিতা পিতা
কাশেম, কাশেম,
পিতা
কাশেম,
আ আ পিতা আর পিতা
একে এখানে তো আমার সন্তানের চিৎকার শুনতে পেলাম, কিন্তু এখানে তো আমার সন্তানকে দেখতে পাচ্ছি না। বলো গোলাম খা, বলো বাদশা আমির, আমার সন্তান কোথায়?
এই এই তো দেখতেই পাচ্ছ তোমার ওই অন্ধপুত্র কাশেম পড়ে
দেখতেই তো পাচ্ছ।
কাশেম, কাশেম,
আছে।
পিতা
কাশেম,
আ
তোর কি হয়েছে রে বাপ?
আ
তোর চোখে রক্ত কেন? কাশেম
আব্বা,
বল,
আপনি এসেছেন আব্বা। আমার আমার কি হয়েছে?
কি হয়েছে?
ওই বাদশারা দেশে সেনাপতি গোলাম খান আমার আমার যে চোখ দুটি তুলে নিয়েছে।
ওরে বাদশা আমির, সিপশালা গোলাম খা, তোরা আমার সন্তানের দুটি চোখে তুলে নিয়েছিস, তাই আমি তোদেরকে আর ক্ষমা করব না। এই শাহী মহলে তোদের দুটিকে সজ্জান্ত সমাধি দিয়ে আমি
গোলাম খা, গোলাম খা, দাঁড়িয়ে দেখছো কি গোলাম খা?
হ্যাঁ জনাব,
চালাও অস্ত্র।
গুলাম খা, চালাও চালাও অস্ত্র।
হ্যাঁ জনাব,
সখী, সখী রে, শিগগির চল
মালিক সর্দারের
এই
সখী,
দেহে কত শক্তি
মালিক
আমার স্বামীকে আমি আর
আছে।
সর্দার
আমিও প্রস্তুত রে
বাঁচাতে পারলাম না।
দাঁড়িয়ে,
সখী, স্বামী, স্বামী,
পাঁচাটা কুত্তা, আমিও প্রস্তুত,
পালা
স্বামী,
আমিও প্রস্তুত।
স্বামী,
মালা, এসেছ মালা।
তবে এসো, দেখা যাক কার বাহুতে কত শক্তি।
বলো।
তাই আমি তোমাদের শক্তির পরীক্ষা নিতে চাই।
তবে আই রে এমনি মুখ হারাম, আমিও দেখতে চাই ওই সিপাহ শালা গোলাম খা ঘাটে।
মালিক সর্দার, আমির বাদশা বৃদ্ধ হলেও আমির বাদশার দেহেতে এখনো শক্তি কমে যায়নি। মালিক সর্দার, সাহসে থাকে তো অস্ত্র ধর।
বেশ বেশ, আমিও দেখতে চাই তোমার বাহুতে কত শক্তি রয়েছে। আমিও দেখতে চাই আমির বাদশাহ এই লাঠিয়ালা মালিক সর্দারের সাথে তুমি শক্তির পরীক্ষা।
বালা, আমি যে তোর পিতা। বালা,
বলুন বলুন আব্বাজান, কে আমার স্বামীর চক্ষু তুলেছে?
এ কি করলি বালা?
তাদের রক্ত দিয়ে আমার স্বামীর পা ধুয়ে দেব।
তুমি চুপ,
বলুন বলুন।
তুমি চুপ করো মালা। আমার সন্তানের দুটি চোখ তুলে নিয়েছে, তাই আমার সন্তান এই সুন্দর পৃথিবী আর দেখতে পাবে না। তাই আমি ওদের দুটিকে এখানে এখানে আমি ওদেরকে
বাবা না, বাবা না, আপনি ওদেরকে ক্ষমা করে দিন বাবা।
সরে যাও কাশেম, সরে যাও।
বাবা
আমি তোর দুটি চোখের পরিবর্তে ওদের দুটি করে চারটি চোখ আমি একে সাথে উঠে ফেলবো।
ঠিকই বলেছ বাবা, ঠিক বলেছ, আমরা বুঝতে পারিনি,
ও
না বাবা না, না বাবা না, ওদেরকে আপনি ক্ষমা করে দিন বাবা। আমার অনুরোধ,
আমরা বুঝতে পারিনি।
আপনি ওদেরকে চোখ তুলবেন না। চোখের যে কি জ্বালা তা ওরা বুঝবে না বাবা। আপনি ওদেরকে ক্ষমা করে দিন
ঠিক বলেছ বাবা, ঠিক বলেছ।
বাবা।
আমরা।